বিএনপির সাথে ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়লো এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের সাথে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো নিমত নাই কিন্তু যেহেতু দল দুইটা পৃথক এবং আমাদের এখন কোন জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই নেছাড়ে এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদও দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার অ্যাপ্রিসিয়েট করা দেন আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করা দরকার তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের উড়বে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবে করতে পারি আবার সামষ্টিকভাবে দলগত দলগতভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে নিই কিন্তু আমার ভুল দেখেও যারা নীরব থাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে আহ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা বা ইলেকশনের একটা রোডম্যাপ যে সরকার ঘোষণা করছে না সেটি একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে আপনারা কি একটি জায়গায় আসতে পারবেন না আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তে নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত পরশু দিন তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের চেয়ার করেছেন জাতিকে সেখানে তিনি কিন্তু একই কথা যে সরকারকে হতে দিতে হবে এবং তাদেরকে যৌক্তিক সময় আমরা দেওয়ার পক্ষে এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ স্পেসিফিক কোনো কথা বলছেন না যে এই জায়গায় আমাদের একটা ঐক্য হয়ে গেছে এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে এই যৌক্তিক সময়টা কতটুকু আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ একটা হবে নির্বাচনের রোড আগে হবে সংস্কারের রোডম্যাপটা তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড তো আমরা এখন সরকারের কাছে চাইবো যে সংস্কার লাইনটা কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলো সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার ক্রেডিবল ইলেকশন যা থেকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই এই সময়টা নাতি দীর্ঘ হওয়া উচিত তারা এটা বুঝবেন কতটুকু জাতীয় বুঝবে কতটুকু ঠিক টাইমটা মাত্র দেড় মাস যায়নি তো এখনো এই তেইশ তারিখ দেড় মাস হবে আমরা একটু অবজার্ভ করছি ওকে একটু সময় নিচ্ছি ওকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গটা আমরা একটু পরে আসি বা আপনি যখন বলবেন তখন বলতেই পারেন সংবিধান সংস্কারের প্রসঙ্গে আমি আপনার কাছে জানতে চাইতে পারি যে আপনাদের গঠনতন্ত্র পরে আমি যতটুকু বুঝেছি বা আপনাদের কথা শুনে আমি যতটুকু বুঝেছি যে আপনারা আসলে কোরআন এবং রসুলের বাণী ছাড়া অন্য কোনোভাবে অন্য কোনো কিছুই আপনারা মানে আপনাদেরকে পড়লে আরেকটু পরিষ্কার হবে যে আবারও বলি কেবল আল্লাহতালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়ে নেওয়া আল্লাহ তাল শরীয়তের বিপরীতে যাবতীয় নিয়মিত পথ পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করা এখনকার যে গণতান্ত্রিক সিস্টেম সংবিধানের সিস্টেম সেটা তো অনেকটা ওয়েস্টার্ন ডেমোক্রেটি ডেমোক্রেসি বা যেটাকে আমরা বলি যে ওয়েস্ট মিনিস্টার ডেমোক্রেসি সেইটার আদলে অনেকখানি করা তো সেইটা কি আপনাদের সাথে সাংঘর্ষিক না আপনারা যদি এটা পরিবর্তন করেন আপনাদের মতের সাথে আর কি না মোটেই না মত এটা যদি আপনি পরিবর্তন করেন তাহলে কি আপনাদের মত করে পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই স্বাভাবিক একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে সবার আছে সংবিধানটা কেমন যে যারটা ভেন্টিলেট করবে ডেমোক্রেসি ইজ সেলফ নট ইজম এটা একটা প্রসেস আপনি ইজমে যাবেন মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি ফ্লোট করবেন আপনার বক্তব্য আপনি তুলে ধরবেন আপনার আদর্শ আপনি তুলে ধরবেন বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণে বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে ইসজিয়া আদর্শটাই চাক ওকে আমার আদর্শ যতদিন পর্যন্ত বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে না আমাকে ধৈর্য ধরে সেই পথে থাকতে ইসলামের ডেমোক্রেসির জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সল্লুল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজের মতামত দেওয়ার মতো সেই পর্যায়ে লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নববিতে অথবা অন্য কোনো জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই গুলা হয়েছে আপনি আপনি তাই মনে করছেন তাই মনে করছেন এটাই ফ্যাক্ট এটাই হিস্ট্রি তারপরে যখন তারপরে যখন উমায়া বা উস্মানিয়া ইউটিউব টা দেখেন আমাদের দেশে না সেটা তো আমি খেলাফতে নিচ্ছি না আমি খেলাপথের যুগটা বলতেছি এরপরে ধরেন যখন ইয়ে হলো এই সলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু অ্যাবাব অল অল ইন অল হইতে পারলেন না এই ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবন ইসলাম চর্চার বিষয়টা নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এটাকে আপনি একটু সাংঘসিক মনে করেন এটা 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 আপনার একটা ভাইটাল क्वेश्चन অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনফুস করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনফুস করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছে প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকের রচিত কোরআন পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তেইশ তম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার নীতি ঠিক রেখে যুগের চাহিদাকে অ্যাড্রেস করা দরকার সেটা আমরা করেছে হবে সবগুলাই হবে অ্যাকোমোডেশন হবে কোনো সমস্যা হবে না ইনশাল এই এই প্রসঙ্গে প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ আ uh, 2020 সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে যা নারীরা জামাতের কোন পদ পর্যন্ত যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটা করেছেন এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন দুটি প্রশ্ন আসলে আমরা যেটাই করি আমরা ডেমোক্রেটিক ওয়েতে করি আলাপ আলোচনা করেই করেছি আমরা একমত হয়ে করেছি দুই নম্বর হচ্ছে নারী মানে কোটা প্রপোর্শনের যে বিষয়টা বলেছেন আমরা তেত্রিশ না আলহামদুলিল্লাহ এখন নারীদের প্রপোর্শন হচ্ছে ফোরটি ফোর পার্সেন্ট আমাদের সংগঠন এবং তারা আমাদের কেন্দ্রীয় সুরায় আছেন কর্মপরিষদে আছেন সব জায়গায় তারা আছে আচ্ছা একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারে করতে হবে একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলেও আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোনো ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি এই প্রসঙ্গে যদি একটু আপনি বলেন না এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে জি আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই আর আওয়ামী লীগকেও আমি ইন্ডিকেট করি শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আর অনেক পক্ষ আমাদের পরে জুলুম করেছে দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের নিষিদ্ধ ঘোষণা করেছে এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেই আর প্রতিশোধ যখনই নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া হয় আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী না কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিকটিম এবং বিকটিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় নেয় এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া তাইলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো আমরা স্ট্যান্ড থেকে সরি আমাদের স্ট্যান্ড আছে এখানে আওয়ামী লীগের নামও নেওয়া হয়নি আওয়ামী লীগকে ইন্ডিকেটও করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামায়াতের আমির আওয়ামী লীগকে কমা করে দিয়েছেন এবং সাধারণ কমা ঘোষণা করেছেন প্রথমটা তো নাই দ্বিতীয়টা করার আমিকে একটা রাষ্ট্রে সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপ্রধান যিনি অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারে না আর কেউই পারে না আমিকে এটা করার আমার তো কোনো অধিকার নাই বরঞ্চে আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা এটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে পত্রপত্রিকা যেটি ছাপা হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের আমিরের অনেকেই বলেছেন যে আপনি হয়তো খোলা মনে সাদা মনে সেই ক্ষমাটি ঘোষণা করতেই চেয়েছেন কিন্তু পরে যখন আপনার দলের লোকেরা বা আপনি ফিরে গিয়ে চাপের মুখে সেটি আবার একটু বক্তব্য অন্যরকম করছেন বিষয়টি কি ঠিক মোটেই না আমি মোটেই না আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি কোনো চাপও ছিল না আমার উপরে এবং আমি এখানে কোনো হিনমন নথায় বলিনি আমি যা ভালো মনে করেছি খোলা মনে সেটি বলেছি আচ্ছা একটি প্রশ্ন আরেকটি প্রশ্ন আসতে চাই সেটা হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটি নিয়ে সরি একটু আপনাকে ইন্টারাপ্ট করব আপনি বলেছিলেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক তারা রাজনীতি করুক এটা আমি চাই জি আগে আওয়ামী লীগকে ডিসিশন নিতে হবে তারা আসলে রাজনীতি করবে কিনা তারা আসলে রাজনীতি চায় কিনা কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে তিনি বহুদলীয় গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলীয় বাক্সাল কায়ে করেছেন আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটাই এস্টাবলিশ করার চেষ্টা করছে এবারও তারা কিন্তু সে পথেই হারছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা বাক্স করেন তো তাদের সাহস করে বাকশালের নামে রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী লীগ আদৌ রাজনীতি করবে নাকি ফেসিজম করবে আগে আওয়ামী লীগ বিশ্ব নেই আচ্ছা এই প্রসঙ্গে আমি একটু জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা যুথবদ্ধ হয়ে রাজনীতি করেছিলেন না না আমরা জোট তবে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা করিনি আর সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল ইস্যু আগামীতে যদি আরো একটি যৌক্তিক ইস্যু আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী সাথে নেইনি নি আমাদের ইস্যুতে এসে পরে হয়েছে এবং শরিক হইতে গিয়ে তারা আমাদের ইস্যু হাইজাক করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইনের প্রোডাক্ট ব্রেইন চাইল্ড এই কেয়ারটেকার সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আব্বাস আলী খান অন বিহাফ অফ প্রফেসর গুলাম আজম তিনি কিন্তু এই কেয়ারটেকারের ফর্মুলার জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে আওয়ামী লীগ দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আবেশ আমরা হাসলাম তা আওয়ামী লীগের এইরকম ট্রেডিং করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে